আমি আপনাদের ড্রোন বন্ধু, গ্রামের শান্ত পরিবেশের উপর দিয়ে উঠছিলাম। আমার মিশন শান্তি ও নীরবতা খুঁজে বের করা। কিন্তু হঠাৎ নিচে একই দেখছি, একটি যুদ্ধক্ষেত্র। সবুজ গাছের উপর একদল মানুষ পাগলের মতো ছোটাছুটি করছে। তো দেখছি আমাদের পাশের গ্রামের শাহগোদা প্রিমিয়াম লিগ, একটি সামান্য চামড়ার গোলক, আর তাকে নিয়ে জীবন মরণের বাজি। দেখুন তাদের চোখে কি আগুন, মনে হচ্ছে যেন বলটা না পেলে আজ রাতে তাদের বাড়িতে ভাত জুটবে না। ওই যে সাত নাম্বার জার্সি, উনি দৌড়াচ্ছে না, হাঁটার গতিতে হাঁটছেন। মনে হচ্ছে যেন মাঠে খেলার আগে বাড়ির বাজারটা ঠিকঠাক করা হয়েছে কিনা সেটা যাচাই করছেন। ইস, কি শট! বলটা যেন নিজেই ঠিক করলো, আমি এখন বিশ্রাম নেব, আর সোজা চলে গেল সীমানার বাহিরে। শট, গোল হতে পারে, গোল! না না, হলো না। গোল পোস্টের এত কাছে থেকেও বাইরে। বলটা সোজা গিয়ে পড়ল মাঠের পাশে বসে থাকা কাকুটির সামনে। কাকুটা পর্যাপ্ত মুখ ঘুরিয়ে বলল, একটু ঠিক করে মারতে পারিস না? দুই মিনিট, এই ড্রোন রিপোর্ট এখানেই শেষ। দেখলাম উত্তেজনা, আবেগ আর অজস্র প্রায় গোল। এখন আমার ব্যাটারির চার্জ করার পালা। গ্রামের ফুটবল, তুমি এভাবেই মজা দিতে থাকো। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।